আমি একটু কানটা একটু অসুবিধা হয়েছিল সুর সুর করছে একটু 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 পানি আসছে তো দিনাজপুরে দেখলাম বড় ডাক্তার বলে খুব সমস্যা কী যে হয় ঢাকায় আমি খুব চেষ্টা করছি তবে কদ্দুর যে কী হয় দেখা যাক তারপর রাজশাহী মনে হচ্ছে পর্দা ফেটে গেছে তো ছয় মাসে ভাবে কেটে গেলো বড়ো বড়ো ডাক্তারের কথা এবার কলকাতায় নামলাম প্রোগ্রামে আগে চলো তো ডাক্তারখানায় যাই তো এক ডাক্তারের কাছে গেলাম তো এখন একটু দেখেই সরে যাচ্ছে ওষুধ লিখতে যাচ্ছে তেমন হাজরাত যারা মেহরবানি কারকে বারা দেখত একটু দয়া করে যদি আবার দেখতেন ওর দেখাটা আমার কাছে পছন্দ হয়নি তখন বলছে যে দো দাওয়া লেখ দিয়া দুইটা ওষুধ লিখে দিয়েছি আর কোনো দিন হবে না ভালো হয়ে যাবে যদি হয় তাহলে এক নম্বরটা ব্যবহার করবেন না দুই নম্বরটা ব্যবহার করবেন দুই দিনও পার হয়নি ভালো হয়ে গেছে সেটা আমি বুঝলাম না ওই টাকা তুমি ওখানে খরচ করলে কেন টাকাটা বাংলাদেশে দিলেও তো তুমি এদেশে যদি মেডিকেল করে মানুষ তো এখন রাস্তাঘাটে খরচ করছে যদি বড়ো বড়ো মেডিকেল বাংলাদেশে করে ইন্ডিয়া থেকে বড় বড় মহিলা ডাক্তার নিয়ে এসে এইখানে যদি ডাক্তারই শেখাতো আমাদের মেয়েদেরকে তাহলে এ লক্ষ লক্ষ মানুষকে ওখানে যেতে হতো কত কষ্ট করতে হচ্ছে আর এদেশে তো চিকিৎসা কেমন সেটা তো আপনি ভালো বুঝেন

বউ যদি একবারে গালি দিয়ে বলে একাকার করে দেয় যদি মনে হয় যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা তো মুখ খুলবেন না মুখ খোলায় বুঝা যাচ্ছে যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষকে মা এরপর আপনি মুখ খুলবেন না এই ধৈর্য আপনাকে আনতেই হবে যে কোনো মূল্যে বুঝলাম টাকা দিয়েছি আমি মায়ের হাতে দেখি পরের দিন মা বলছে যে টাকাটা নাই কি হয়েছে তোর বোনকে দিয়ে দিয়েছি আরে টাকা আপনাকে দিলাম এ খেতে একটু ফলমূল খেতে আপনি আমার বোনকে দিলেন মানে একসাথে খেতে বসেছে আমার ছেলে আমার বোনের ছেলে দেখি বড় চাকাটা বড় মাছের টুকরাটা আমার মা আমার বোনের ছেলেকে দিচ্ছে আরে টাকা দিয়ে আমি আর দিন রাত আমার মা গান গায়ে আমার বড় ভাইয়ের বা আমার বোনের সব সময় আমার ছেলে মেয়েকে দেখতেই পারে না একবার এটা নগদ মনে হবে একেবারে তাই বাস্তব কিন্তু আপনি মুখ খুলতে না আপনি অনুরোধ করে যা সামলাতে পারেন সামলান তাছাড়া আপনি মুখ খুলতে পারেন জোরে কথা বলা নিষেধ কিছু বলা তো বহু কথা ওখানে জোরে হেঁটে যাওয়া নিষেধ হাতখানে ভাবে নড়ানো নিষেধ এটা আল্লাহ বলছেন কোনো মানুষ বলেনি মোহাম্মদ বলেননি মা যেখানে আছে ওর যাওয়ার গতি ভিন্ন ওখানে কথার গতি ভিন্ন ওখানে হাঁটার গতি ভিন্ন ভিন্ন সব মা চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম সাবধান বিদেশে যারা আছো দেশে যারা আছো কোনোদিন বইয়ের নামে অ্যাকাউন্ট খুলবে না বইয়ের নামে যদি অ্যাকাউন্ট খুলো তো আর একজনের সাথে সম্পর্ক করে টাকাটি নিয়ে চলে যাবে বাপের নামে মায়ের নামে অ্যাকাউন্ট খুলো যা হবে হবে লাভ আর লোস ওখানে যদি টাকা নিয়েই নেই আমার বাপ তো আমার বাপই নিল বউ চলে গেলে তোমার মা আর তোমার বাপ আর তুমি তিনজন কাঁদবা একসাথে দেখবা যে এখন একসাথে আছো আর যদি বাপের নামে থাকে বউ চলে গেলে তখন তোমরা তিনজনে একসাথে থাকবা আর ও টাকা নিয়ে চলে গেলে তোমরা তিনজনে একসাথে কাটবা আমি বলি না যে বইয়ের সাথে সম্পর্ক খারাপ করো এটা আমি বলি না বইয়ের সাথে ভালো সম্পর্ক করতে হবে এটাই এটাই নয় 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 ঠিক কিন্তু অ্যাকাউন্ট খুলে সব টাকা ওখানে বিলিয়ে দিয়ে পরের বাক্য আল্লাহ রসুল বলছেন যে আদাল বানা মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া চিরদিনের জন্য হারাম তার মানে বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হচ্ছে যে মেয়েকে সময় মাটিতে পুঁতে দেওয়া হতো এটাই জাহেলেতের যুগ জাহেলতের যুগে ইসলাম আসার পূর্বে হাজারো লাখো মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে জীবিত মেয়েকে এটি কি যেমন তেমন অপরাধ সম্মানিত দিনী ভাই ওমর বলছেন যা কায়েস ইবনে আমির কায়েস ইবনে আমির একজন লোক নবীর কাছে এসে বলছে ইন্নী আমার আটটি মেয়ে আমি নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি আটজন মেয়েকে সে নিজে হাতে মাটিতে পুঁতেছে এটা তার নিজস্ব বিবরণ তার মানে আপনাকে আমি বলতে চাচ্ছি যে এক সময়ে মেয়েদেরকে মানুষ কি করতো মাটিতে পুঁতে দিয়ে ওর কোনো দাম ছিল না এটা যা হেলেতের যুগ আবার সময় এসেছে এখন মানুষ মেয়েকে ওই ছেলে বানিয়ে আর নাহলে গরু ছাগল করে মা একবারে জহে করে মাটিতে পানিতে ভাসিয়ে দিবে। যেখানে সেখানে মেয়ে জেনা অবস্থায় পড়ে থাকবে মরে পড়ে থাকবে তার কোনো দাম নাই সে এখন পশু প্রাণী গরু ছাগলের মতো আল্লাহ রসুল বলছেন এ তাহার তাহার জাল হে মারে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বোঝে না ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না আল্লাহ নবী বলছেন একজন পুরুষের সাথে হাজারো নারীর সম্পর্ক থাকবে আর তুমি শ্রেণীর মা নারী একজন পুরুষকে ধ্বংস করো মোবাইলে হুঁশ থাকা দরকার যে আমি যে ছেলের সাথে কথা বলছি এইভাবে নিজেকে বিলিয়ে দিচ্ছি সবকিছু তো এর তো আরো মহিল পুরুষের সাথে সম্পর্ক আছে আর তোমার মতো একটা বোকা ছেলে নোংরা হুঁশ ছেলে তোমার তো একটা বিবেচনা করা দরকার যে আমি যে এর সাথে কথা বলছি এ এর আরো হাজারো ছেলের সাথে সম্পর্ক আছে তুমি কি পশু প্রাণী হয়ে গেছ। তোর তো একটা দাম আছে তুমি মুসলিম পুরুষ আল্লাহ রাসূল বলছেন আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় ইননা মিম্মা তাকাওয়াফাল উম্মাতিন আসহাওয়াতুল কাফিয়া আমার উম্মতের উপর আমার যেটা বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় প্রায় বড় মোবাইলে জেনা হয় দিন রাত আইনা নেতাজল যে নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অল অজনানে যে নহমাল দুই কানের জেনা হচ্ছে কানে অশ্লীল গান শোনা অল ইয়াদ জেনা হাল হাতের জেনা হচ্ছে পর নারীকে ধরা আর জেনার রিজলাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে এই পথে চলা জেনাল কাল তথা অন্তরের জেনা হচ্ছে বিষয়টি নিয়ে ভাবা আর হচ্ছে কথা বলা তুমি মোবাইলে বিচার হবে একদিন মাটি যত অত্যাধুনিক যন্ত্র পৃথিবীতে এত উন্নত যন্ত্র তৈরি হয়নি কে আমার পর্যন্ত হবে না এসব যন্ত্র যেগুলো তুমি দেখতে পাচ্ছ এগুলোর সময়ে ভেঙে যাওয়া মিটে যাওয়া হারিয়ে যাওয়া আছে এই মাটিকে এমন একটা আল্লাহ অত্যাধুনিক যন্ত্র হিসাবে তৈরি করে দিয়েছে একবারে আদম থেকে আমার পর্যন্ত সব কথা ধরে আছে ধরে থাকবে হেমাই যে তুহাদ্দেশা বিচারের দিন সব টপ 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 করে বলতে হবে আল্লাহ নবী বলছেন আল্লাহ বলছেন বলবে আর আল্লাহ নবী বলছেন ফাত্তাক্তাক নেশা পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো এবং মাটি থেকে বেঁচে থাকো মাটি কিন্তু বিপজ্জনক ব্যাপার বিপজ্জনক বস্তু এই যে কত বড় বিপজ্জনক বস্তু আমি আর আপনি এখন বুঝতে পারি না যেদিন আমার বিপক্ষে কথা বলবে সেদিন আমি বুঝতে পারব সমিতাই বোন সালামাইবনে ইয়াজিদ আল জৌফি বলছেন যে সাল্লাম আমি আর আমার ভাই নবীর কাছে গেলাম নবীর কাছে গিয়া বললাম ইয়া রাসুল আল্লাহ আল্লাহর রাসুল ইন্না উম্মানা মোলাইকা মোলাইকা ওদের মায়ের নাম মোলাইকা তো আমাদের মা মোলাইকা উনি মানুষের সাথে খুব সদাচারণ করতেন মানুষকে টাকা পয়সা দিতেন অতাকরি জাইফা আর মেহমান প্রিয় ছিলেন খুব আমার মা মেহমানকে খাওয়াতেন অত ফালো অত ফালো এইটে এইটে আমার মা করতেন যে কোনো অসহায় মানুষকে টাকা পয়সা দিয়ে দিতেন তো ফাল যা লেখা না ফে ও হালা এইগুলো কি আমার ও মা তত ও হালাকা ফিল যা হেলিয়া তবে যা হেলিয়া তোর যুগে আমার মা মারা গেছে ইসলাম গ্রহণ করেনি এখন ওই কাজগুলো কি আমার মায়ের কোনো উপকারে আসবে কালা লা আল্লাহ রসুল বলেন না কোনো উপকার আসবে না এখন বলছে ইন্না উম্মানা ওয়াদাত উখতান lana আমার মা আমাদের একটা বনকে মাটিতে পুঁতে দিয়েছিল ফাল জালেকা না পাওয়া এইটা কি আমার মায়ের কোনো উপকারে আসবে আমার মা জাহেলীতার যুগে আমার এক বনকে মাটিতে পুঁতে দিয়েছিল তো আল্লাহর রাসূল বললেন আল ওয়াইতু তুআল মাউদাতু ফিন্নার তোমার মা আর যাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে উভয় জাহানা যাবে এতক্ষণ পর্যন্ত হাদিসগুলো পেশ করে আপনাকে আমি দেখালাম জাহেলিয়াতের যুগে নারীদের অবস্থা দেখাতে গিয়ে দুইটা ঘটনা নকল করছি লম্বা ঘটনা হলো খুব তাড়াতাড়ি বলছি একটা ঘটনা খুবই ন্যাক্কারজনক ঘটনা সব বোখারি মুসলিমের হাদিস আর একটা ঘটনা স্বাভাবিক একটা ঘটনা স্বাভাবিক সেটা হলো এই যে এখন স্বামী মারা গেলে ওই মহিলা বিবাহ বসতে পাবে না বা শোক পালন করবে কতদিন চার মাস দশ দিন চার মাস দশ দিন আর জাহেলিয়তের যুগে স্বামী মারা গেলে শোক পালন করতো এক বছর আবার থাকতে হতো বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘরে কুঁড়ে ঘর বোঝেন আপনারা ঝুপড়ি ঘর বোখারে মুসলিমের হাদিসে এসেছে তার নাম হিপস হিপস বোখারি মুসলিমের হাদিসে এসেছে বাড়ির পিছন দিকে যেখানে কুকুর সিলিগা দৌড়াদৌড়ি করে ওইখানে তাকে ঘর করে দেওয়া হবে সে কাপড় পরবে পরিষ্কার কাপড় পরতে পাবে না আর ওর জন্য একটা প্লেট থাকবে যে প্লেটে অন্য কেউ খেতে পাবে না একটা গিলাস থাকবে যে গিলাস অন্য কেউ ব্যবহার করতে পাবে না কেউ যারা কাজের মেয়ে এইভাবে খাবার দিয়ে আসবে স্বামী মারা গেছে সেই জন্য এটা হলো জাহেলিয়াত এখন বাড়িতে থাকবে ছেলের কাছে থাকবে বাপের বাড়িতে থাকবে যেখানে সুবিধা সেখানে থাকবে চার মাস দশ দিন নিরাপদ জায়গায় থাকবে বিবাহ বসতে পাবে না চার মাস দশ দিন সাজগোজ করতে পাবে না চার মাস দশ দিন নাকের গয়না খুলতে পাবে না এটা হলো হিন্দুদের নীতি মরার সাথে সাথে আপনার এই ভুয়াপুরের মহিলারা যারা আশেপাশে আছে নাক ফল খুল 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 নাকে যে ফুল আছে যেটা খুল স্বামী মারা গেছে স্বামী মারা গেছে যা আছে গলায় হাতে সব খুলে ফেলা এটা হলো হিন্দুদের নীতি যা আছে ওই মহিলার গায়ে কলায় স্বামী মারা গেছে ওই ভাবি থেকে যাবে খুলতে হবে না সাজগোজ করতে পাবে না কতদিন চার মাস দশ দিন সে স্বামীর বাড়িতে থাকবে যেখানে তার নিরাপদ জায়গায় সেখানে থাকবে তাহলে জাহেলেদের যুগে কি ছিল এক বছর জাহেলেদের যুগে কি ছিল বাড়ির পিছন দিকে কুঁড়ে ঘর জাহেলের দিকে কী ছিল ভাঙা প্লেটে খাওয়ার দিতে হবে ময়লা যুক্ত কাপড় পরে থাকতে হবে আরও খারাপ নোংরা কথা যে ওই একটা উঁটের গায়ে গোবর মাখাতে হবে বা উঁটের গোবর নিজের গায়ে মাখতে হবে এবং লজ্জা স্থানকে উঁটের গায়ের সাথে ঘষতে হবে পবিত্র হওয়ার জন্য এটা হলো জাহেলিয়া আর এটা হলো ইসলাম আর জাহেলিয়াতের যুগে বাড়ির সামনে পতাকা দেওয়া থাকতো এই মেয়ের সাথে জেনা করে যে সন্তান হবে সে হবে সমাজের নেতা তো কত মানুষ আসবে একটা সময় পর্যন্ত তার সাথে জেনা চলবে তারপরে যখন ওর সন্তান হবে তখন ওর যাকে ইচ্ছা তাকে ডেকে বলবে এটা আপনার স্বামী এটা এই ছেলে আপনার আপনি আমার স্বামী ছেলে বাছাই করার জন্য শুক্রকিট গ্রহণের জন্য পদ্ধতি চলে যেটা এখন আবার দেখা দিয়েছে কাজেই সন্তানের যত ইউটিউব যে কোনো মাধ্যম আছে সব হারাম একটাও যায় নয় সরাসরি স্বামীর মাধ্যম হবে আর এই স্বামী বাদ দিয়ে তুমি আরো রোজ স্বামী ধরো না বৈধ পথায় কোনো সমস্যা নেই এই স্বামীর কাছে থাকো দু মাস ছয় মাস যদি তোমাকে ভালো না লাগে খোলা তালাক দাও আর একটা স্বামীর কাছে যাও দেখো সন্তান হয় কি না শরীর তোমাকে বাধা দেয়নি তুমি এইভাবে শুক্র সন্তান নিতে গেলে কেন কে তোমাকে বলেছে এটা জেনারেট সব যেগুলো নেমে আসছে সেগুলো হচ্ছে নারীদেরকে ধ্বংস করা মৌলিক লক্ষ্য নারীদেরকে জাহিলেতের যুগে নিয়ে যাও মৌলিক লক্ষ্য সমানিত তিনি ভাই বোন